ভাই মাঝেরটা কি আসামি?
হ্যাঁ Swapna না,
হ্যাঁ ভালো আছেন?
আপা আপনার সাথে তো আমার আরেকবার দেখা হয়েছিল।
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
এ মাঝেরটা কি আসামি?
না না না, তিনজনেই পুলিশ, এরা ওই লাইনে যাচ্ছে আর কি, পুলিশ লাইনে যাচ্ছে।
না আমি মনে করেছি কি আপনি মানে আসামি, এই জন্য ভাই ঝুলে ঝুলে আপনারা নিয়ে যাচ্ছে, এটা মনে করছি প্রথমে।
না না, আমি ওই গিয়েছিলাম তো ওইদিকে, এই জন্য। আমি তো ওই কিছুদিন আগে তো আপনার সাথে দেখা হয়েছিল।
আমি সাজেক যাচ্ছি, তিনটা আপনি একটা ই ছাড়ে না?
হ্যাঁ পাবেন, তিনটা পাবেন।
হ্যাঁ তিনটার জন্য যাচ্ছি আর কি।
তো চা খাইয়া যান আপু এদিকে,
না ভাই এখন চা খাবো না, যে রোদ, অনেক তাপ রোদের।
রোদ তো যান তাহলে ঘুরে আসেন আর কি।
ঠিক আছে ভাই, না মজা করছি, কিছু মনে করেন না, আসি, আল্লাহ হাফেজ।
না না না, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই। কি এটা কি খাওয়া যাবে? পানি কি খাওয়া যাবে? হ্যাঁ খাওয়া যাবে? কোথা থেকে নিয়ে আসছেন এটা? ওই পাহাড়ের ওই পাশ থেকে? আপনারা কি এই পানি খান? ও না থাক, খুশি হয়েছি। বাজে ঢালু রাস্তা। এই তোমরা কি করো? আমি যদি এখানে দাঁড়াই তাহলে পড়ে যাবো। ওই নিচে আসো, টাকা দিব, নিচে আসো, পড়ে যাবো তো, এখানে দাঁড়াতে পারবো না। আসো আসো আসো, নিচে আসো। মানে এত ঢালু, আমি যদি এখানে দাঁড়াই তাহলে পড়ে যাব, এই জন্য ওদের নিচে আসতে পারলাম। এই যে এখানে দাঁড়ানো যাবে না। খুশি? ঠিক আছে। কি আইসক্রিম আছে দেখেন আমাদের।
কোকোনাট।
এ মামা আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি এখান থেকে আরো 45 কিলো, দিঘিনালা।
আপনার বাড়ি কোথায়? কোথায় সে এলাকার নাম? দিঘিনালা।
হুম,
ও ওইখান থেকে এখানে আসছেন আইসক্রিম বিক্রি করতে?
হ্যাঁ, নাও 20 টাকা।
দেখি কত করে এগুলা দেন, আমাকে দেন তো দেখি।
নাই। হ্যাঁ, কোকোনাট নারকেল।
20 টাকা বেশি হয়ে যাচ্ছে না আইসক্রিমের দাম?
না না না, এখানে খরচ বেশি, মূলত এখানে খরচটা বেশি।
এ ওই উনাদের দুইটা দিয়েছেন, ওদের টাকা ফেরত দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি। আচ্ছা, ধরো।
এ আপনারা কয়জন আছেন ওইখানে? দুইজন। ওনাদের দুইটা দিয়েছেন। এ তোমাদের টাকা দেওয়া লাগবে না, আমি দিব, যাও। নেন নেন খান, সমস্যা নেই। তোমাদের টাকা ফেরত দিছে না? ঠিক আছে আমি দিচ্ছি।
আপনি এত দূরে আসছেন কিভাবে পাহাড়ি রাস্তায়?
হুম, এটা কোনো ব্যাপার না।
এত দূরে?
প্রতিদিন আমার মিনিমাম আপনার 20 কিলোর উপরে হাঁটা আর 90 কিলো জার্নি, এটা আমার প্রতিদিনের। ঢাকা থেকে আসছেন না?
যশোর থেকে আসছি।
যশোর থেকে।
জি।
আমার কাছে মনে হচ্ছে আপনারটা বিশাল, আর আপনার কাছে মনে হচ্ছে আমারটা বিশাল।
তাই না? কথাটা দারুণ ছিল। যাক।
কারণ মেয়ে মানুষ হয়ে বাইক নিয়ে আপনার যশোর থেকে আসা বিশাল একটা ব্যাপার।
বিশাল ব্যাপার। যাক, এই বিশালকেই।
তারপরেও আপনার মনে করেন যে আমি আপনাকে বলি লাস্ট 5 কিলো শুধু উঠবেন, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
ওখানে আপনার 1-2 গিয়ার।
এই ভাড়া দিয়ে বাইক নিয়ে 5 বার সাজেক আসলাম।
যাক, তাহলে ধন্যবাদ, আপনি জানেন এটাই, কথা বুঝতে পারছেন?
বুঝছি।
যাক,
এ আইসক্রিম, আইসক্রিম, এদিকে এসো।
এরে ভাই, আর ভাই,
থাক, সমস্যা নেই। ঠিক আছে ভাই, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে যান।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে এখানের প্রতিটা মানুষ, মানে যে কোনো ধরনের মানুষ, পুরুষ, নারী, বাচ্চা, সব ধরনের মানুষরা অনেক কষ্ট করে, যেটা খুব কাছ থেকে আপনি যদি না দেখেন তাহলে অনুভব করতে পারবেন না। ছোট বাচ্চারাও কাজ করে, মানে মার বয়সী, বোনের বয়সী, দাদার বয়সী, বাপের বয়সী, সব ধরনের মানুষ কাজ করে শুধু একটু খাবারের জন্য। এখানে মানুষের আসলে অনেক কষ্ট, সে তুলনায় আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমরা যারা মানে পাহাড়ের বাহিরের মানুষ তারা অনেক ভালো আছে, আল্লাহ আমাদের অনেক ভালো রাখছেন। পাহাড় আসলে যেরকম সুন্দর সেরকম ভয়ঙ্করও। পাহাড়ের জীবন অনেক কষ্টের। দেখেন মানে ভয়ঙ্কর সুন্দর, অসম্ভব সুন্দর। মানে এগুলো আসলে যদি মানে ছবির মতো আর্ট করে নিয়ে যাওয়া যেত তাহলে মনে হয় নিয়ে যাইতাম।